চিতলমারীর চবানিয়ারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের কর্মী সভা। এস এস সাগরের তথ্য ও ভিডিওচিত্রে বিস্তারিত। বাগেরহাটের চিতলমারী উপজেলার ছয় নং চরবানিয়ারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল কর্মী সভা করেছে। শনিবার ছয় সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটায় চরবানিয়ারী মডেল মাধ্যমিক বিদ্যালয়ে এ সভা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নিয়ামত আলী খান। প্রধান বক্তা ছিলেন কাশীনাথ বৈরাগী। চিতলমারী চরবানিয়ারী ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ আলামিন সর্দার ও সদস্য সচিব সুরেশ ঢালির সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শামীম শেখ, মোহাম্মদ লিসন শেখ, মোহাম্মদ সাইদ শেখ, মোহাম্মদ মতিয়ার ফকির, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য মোহাম্মদ ইয়াসিন ফকির, মোহাম্মদ হাফিজুর শেখ, উপজেলা কৃষক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জবরুল শেখ, উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাজু খান ও মোহাম্মদ মোজাহার আলী শেখ প্রমুখ।
সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে এই স্বেচ্ছাসেবক দলের এই স্বেচ্ছাসেবক দলের প্রতি কতটা আস্থা তাদের রয়েছে। আমাদের আগামী কর্মকাণ্ড যেন আমাদের সেরকমের সেই আস্থার জায়গাটা আমরা সঠিক জায়গায় রাখতে পারি, এটা আমার এটা আপনাদের সবার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে। এবং আপনাদেরকে আমি বলতে চাই যে নয়টি ওয়ার্ড কমিটি হবে, আপনারা এই ইউনিয়ন বিএনপি সহ নয়টি ওয়ার্ড বিএনপির যে সকল নেতৃবৃন্দ রয়েছেন তাদের কাছে, বিশেষ করে এই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক সদস্য সচিব, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা তাদের পরামর্শ নেবেন এবং আপনারা নয়টি ওয়ার্ডে নয়টি ওয়ার্ডেই আপনারা কর্মী সভা করার চেষ্টা করবেন, যাতে করে আমাদের যে নেতৃত্ব, এই নেতৃত্ব সুন্দরভাবে সঠিক নেতৃত্ব বেরিয়ে আসে এবং যারা স্বৈরাচারের সহযোগী ছিল বিশেষ করে তারা যেন আমাদের এই কমিটিতে কোনো স্থান না পায়, এটা।
এছাড়াও সভায় নয়টি ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের শতাধিক নেতাকর্মী উপস্থিত ছিলেন।